প্রকাশ করে আদালত বর্জন সহ পরবর্তী কার্যক্রম তারা গ্রহণ করবেন। এরা বক্তব্য কিছুই করে না। আপনার সব সব কিছু দিবেন, বক্তব্য দিবি, কেউই দেবো না, কেউ দেবো না। এই পর্যায়ে আজকের এই মানববন্ধনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিজ্ঞ অতিরিক্ত জেলা দায়রা জজ আদালতের বিজ্ঞ পিপি, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জামালপুর জেলা ইউনিটের সাধারণ সম্পাদক বিজ্ঞ অ্যাডভোকেট জনাব দিদুল ইসলাম সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এলাডি আলাদা দাঁড়ায়, মাঝখানে দাঁড়ায় একটু মাঝখানে, এ বাসায় আপনারা এই বাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জামালপুর জজশিপ এবং ম্যাজিস্ট্রেটশিপের সরকারি আইন কর্মকর্তাদের দ্বারা আয়োজিত এই দুর্নীতিবাজ এবং বেখাপ্পা অযোগ্য একটা পিপি আনিসুজ্জামান গামার বিরুদ্ধে মানববন্ধনের সম্মানিত সভাপতি, জামালপুর জেলা আইনজীবী সমিতির সভাপতি, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট গোলাম নবী আমাদের মাঝে উপস্থিত, জেলা আইনজীবী সমিতির নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জনাব জামিল হোসেন তাপস সহ উপস্থিত সিনিয়র জুনিয়র সকল স্তরের আইন কর্মকর্তা সহ সাধারণ আইনজীবীবৃন্দ এবং বিচার প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা জানেন পাঁচই আগস্টের পরে জামালপুর জজশিপে একটা অযোগ্য পিপি আনিসুজ্জামান গামাকে দেওয়া হয়েছে।
কি হলো ভাই, এটা কি হলো?
এই পিপি উঠতে বসে বসতেই টাকা চায়, টাকা ছাড়া উনি কোনো কাগজে সই করে না। গতকাল একটি মিস কেসের মধ্যে টাকা পয়সা দাবি এবং অকথ্য ভাষায় গালাগালি পারছে, লোকটা আমাদের কাছে পিছিয়ে দিয়ে চলে গেছে। এর আগেও আমরা সরকারি আইন কর্মকর্তাগণ এই গামার বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করেছিলাম এবং আমরা অনাস্থাপত্র বিভিন্ন জায়গায় প্রেরণ করেছি। শুধু তাই না, আমরা সাংবাদিক সম্মেলন করেছিলাম। আমরা মনে করেছিলাম এই অযোগ্য দুর্নীতিবাজ পিপির কিছু হইলেও বোধগম্য হবে যে উনি উনার পদ থেকে পদত্যাগ করবেন এবং সরে যাবেন।
একটু দেখি। এ ভাই বুঝলাম সাংবাদিক তো ভাই, আপনি সাংবাদিক লাই হয়ে হবো।
তা তো দূরের কথা, উনি বহাল তবিয়তে এখন আছে এবং নানা ধরনের বিচ্যুতিমূলক কথাবার্তা বলে, যেখানে ছাব্বিশ লক্ষ লোকের জামালপুরের
হ্যাঁ, আপনি সামনে দাঁড়ায়। আপনারা তো বললাম সাইড হন, আপনি কি ফেসবুকে লাইভ দেওয়ার মতো ভিডিও করতেছেন?
কোথায় দেখায় আপনি?
বিচারের স্থান জামালপুর জজকোর্ট পবিত্র জায়গা, এখানে এইভাবে দুর্নীতিবাজ এবং অযোগ্য, অথর্ব এবং এই রকম ধরনের অক্ষম লোককে পিপি হিসেবে দায়িত্ব দেওয়া আমরা মনে করি যথোপযুক্ত হয় নাই। তৎসঙ্গে আমরা সরকারি আইন কর্মকর্তাগণ এর আগেও এর বিরুদ্ধে লেখালেখি করেছি, আজকেও আমরা আপনারা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং সকল স্তরের জনগণের সম্মুখে বলতে চাই যে এই অযোগ্য, অথর্ব এবং দুর্নীতিবাজ পিপি যদি আজকের দিনের মধ্যে বা এ তিন দিনের মধ্যে বা রবিবারের মধ্যে যদি যদি উনি নিজ ইচ্ছা বা উনি পদত্যাগ না করে, তাহলে আমরা আজকের চাইতেও কঠিন আন্দোলন করতে বাধ্য হব। এই পর্যায়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভাই আগাইলাম,
সকলকে ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আজকের এই মানববন্ধনের সংগ্রামী আহ্বায়ক আমাদের বিজ্ঞ জেলা দায়রা আদালতের বিজ্ঞ পিপি বিজ্ঞ সিনিয়র অ্যাডভোকেট জনাব তৌফিকুল ইসলাম সাহেব। এই পর্যায়ে এই উনি আহ্বায়ক আপনি বলেন। এই পর্যায়ে আজকের এই মানববন্ধনে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি জামালপুর জেলা আইনজীবী সমিতির সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম জামালপুর জেলা ইউনিটের সংগ্রামী উনি হলো আহ্বায়ক, উনি সেক্রেটারি, জাতীয় আইনজীবী ফোরামের সংগ্রামী সভাপতি বিজ্ঞ সিনিয়র অ্যাডভোকেট বীর মুক্তিযোদ্ধা জনাব গোলাম নবী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আইনজীবী, বিচার প্রার্থী ভাই বোনেরা, সুধীজন, আসসালামু আলাইকুম। আমাদের পিপি নিয়োগের জন্য আমরা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম একটা সুপারিশ করি।
প্রত্যেকের জন্য ছবি নিয়ে আগে
অথরিটি এই সুপারিশটাকে অগ্রাহ্য করে ব্যক্তিগত তদবিরের কারণে আনিসুজ্জামান গামা সাহেবকে আমাদের সুপারিশের বাইরে ওনাকে পিপি নিয়োগ করে। তারপরে আমরা বিষয়টা রিয়াক্ট করেছি, কিন্তু অত জোরে করি নাই যে আমাদের একজন বন্ধু উনি পিপি হয়েছেন, দেখি কি হয়।
এমনই
দেখা গেল যে উনি তার আচার আচরণ এবং আচার ব্যবহার, কথাবার্তা ইত্যাদিতে উনি পিপি পদের যোগ্যতা উনি রাখতে পারেন।
সামনে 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 থেকে
উনি আর্থিক লেনদেনে জড়ায় গেছেন, অবৈধ আর্থিক লেনদেনে, এরকম অভিযোগ আমাদের কাছে আছে।
এবং উনি পিপি হয়ে উনি আবার আসামির চুক্তি নেন, এরকম অভিযোগ আছে। সর্বশেষ বকশীগঞ্জের ওসি সাহেবের সাথে তার একটা হট্টক হয়, সেখানে তার পিপি পদমর্যাদা উনি রাখতে পারেন না। আমাদের আইনজীবীদের মান সম্মান নষ্ট হয়েছে এবং প্রতিনিয়তই হচ্ছে। এই অবস্থায় আমরা তাকে পিপি হিসাবে দেখতে চাই না এবং আমাদের পঞ্চাশ জন সরকারি আইন কর্মকর্তা তার সাথে কাজ করবেন না বলে তারা অনাস্থা নিয়ে আসছে।
রেজলিউশন পাঠানোর পরেও হুম অনাস্থা
তা আমরা তাদের অনাস্থাপত্র, আমরা আইনজীবী ফোরামের রেজুলেশন, এগুলো আমরা যথাসময়ে কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি।
রেজলিউশন আকারে
কিন্তু দুর্ভাগ্যজনক যে এখন পর্যন্ত কোনো প্রতিকার পাচ্ছি না। তারা কোনো তদন্তেও আসলেন না, তারা দেখলেন না, আমাদেরকেও কিছু জিজ্ঞাসা করলেন না, ওনার ব্যাপারে কি করলেন তাও জানি না।
হুম
তো উনি আরও এখন বলে বেড়ান যে ওনার খুঁটির জোর খুব শক্ত, ওনাকে সরানো যাবে না, যার জন্য উনি আরো ব্যাপক আচরণ করেন।
এবং অনতিবিলম্বে
হ্যাঁ, তা আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমাদের আগের যে অভিযোগ আবদার সেটা আমরা আবার সকলের সামনে প্রকাশ করতেছি। আমরা অথরিটিকে জানান দিতে চাই যে আপনারা মেহরবানি করে এই অতি অল্প সময়ের মধ্যে আপনারা তাকে অপসারণ করবেন।
যদি না করেন
আর যদি না করেন যদি না করেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা চলে যাব।
দিনের মধ্যে অপসারণ করতে পারেন, টাইম ফ্রেম করে দেন।
হ্যাঁ, আমরা রবিবার পর্যন্ত একটা সময়ের কথা বলেছি যে রবিবার পর্যন্ত আমরা তার অপসারণ উনি পদত্যাগ করেছেন অথবা তাকে অপসারণ করা হয়েছে, এইটা আমরা জানতে চাই। তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে চলে যাব এবং তাকে আমরা আদালতে অবাঞ্ছিত ঘোষণা করব এবং উনি যাতে কাজকর্ম করতে না পারেন সেটা দেখব। এবং পঞ্চাশ জন আইন কর্মকর্তা যারা স্বাক্ষর দিয়েছেন তারাও তার সাথে কাজ করবেন না বলে তারা সিদ্ধান্ত নিয়েছেন। এইটা আমরা আজকেও আমরা গঠনতান্ত্রিক এটা পদ্ধতিতেই আমরা আজকে মানববন্ধন করতেছি, কিন্তু এরপরে এটা নিয়মে থাকবে না, এরকম অবস্থা তৈরি হয়ে গেছে। কাজেই বিজ্ঞ বন্ধুগণ, আমরা আপনাদের জানালাম আমরা আমাদের অবস্থানটা। আমরা আশা করি যে আজকে প্রিন্ট মিডিয়া এবং সংবাদপত্রের মাধ্যমে এই খবরটা প্রচারিত হবে বলে আমরা অথরিটি যারা আছেন তাদের শুভ শুভ বোধের উৎপত্তি হবে, বোধহয় হবে, তারা একটা অ্যাকশনে যাবেন বলে আমরা আশা করি।
আমার খুব শর্ট টাইমে কেউ খবর পেয়েছেন, কেউ পান নাই, আমরা জানাইতে পারি নাই। তারপরে আমার বিজ্ঞ বন্ধুরা, আইনজীবী ভাইয়েরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আইন কর্মকর্তা, সরকারি আইন কর্মকর্তা উপস্থিত হয়েছেন, আমি তাদের এই
সকলকে ধন্যবাদ।
সকলকে আমি ধন্যবাদ দেই। উপস্থিত বিচার প্রার্থী, সুধীমণ্ডলী, সাংবাদিকবৃন্দ সকলকে ধন্যবাদ দিয়ে আজকের প্রোগ্রাম
হ্যাঁ, শেষ
আজকের প্রোগ্রাম এই মুহূর্তেই সমাপ্ত।
না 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 সমাপ্ত
ও সরি, আমার বক্তব্য শেষ করছি, আমার আহ্বায়ক সব বলবেন।
না না না। বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞ বন্ধুগণ, উপস্থিত বিচার প্রার্থী, প্রিন্ট মিডিয়া সহ সরকারি বিভিন্ন সংস্থার লোকজন, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জামালপুর জেলা জজশিপ ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের পঞ্চাশ জন সরকারি আইন কর্মকর্তা এই অযোগ্য, অথর্ব, অবৈধ দলীয় শৃঙ্খলা ভঙ্গকারী, আইন পেশার মানক্ষুণ্ণকারী জেলা জজ আদালতের বিজ্ঞ পিপি আনিসুজ্জামান কামা দুর্নীতিবাজ এর বিরুদ্ধে পঞ্চাশ জন আইন কর্মকর্তা অনাস্থা আনার পরে আমরা সেই অনাস্থা প্রস্তাব সহ রেজলিউশন আকারে আমরা ঢাকায় প্রেরণ করেছি। তারপরেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অজ্ঞাত কারণে কোনো পদক্ষেপ গ্রহণ না করার প্রতিবাদে আজকের এই মানববন্ধন, এই মানববন্ধনের আহ্বায়ক হিসেবে উপস্থিত রয়েছেন বিজ্ঞ পিপি, বিজ্ঞ জিপি জনাব বিজ্ঞ সিনিয়র অ্যাডভোকেট জনাব তবিল ইসলাম বাদশাহ সাহেব। এ পর্যায়ে আজকের এই মানববন্ধনে ওনাকে সমাপনী বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত আইনজীবীবৃন্দ, বিচারপ্রার্থী, সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে আমাদের যে আজকের মানববন্ধনের বিষয়বস্তু সম্পর্কে আমাদের বিভিন্ন বক্তাদের কাছে শুনেছেন। আমরা জানেন, আপনারা সবাইকে অবগত করছি এই মর্মে যে আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন যে আমরা জিপি পিপি নিয়োগের জন্য, অর্থাৎ সরকারি আইনকর্তা নিয়োগের জন্য একটা প্যানেল পাঠাই ঢাকা। দেখা যায় যে আজকের এই পিপি সাহেব আমাদের প্যানেলের বাইরে উনি পিপি হয়ে আসেন। যাই হোক, উনি পিপি হয়ে আসলেও আমরা ভাবলাম যে আমরা লিস্ট না দেই, কিন্তু আমাদের একজন জাত ভাই পিপি হয়েছে, আমরা সেটা মানে নেই। কিন্তু উনি এই পিপির পদ পাওয়ার পরে বিভিন্নভাবে বিচারের অনিয়ম করতে থাকেন এবং বিভিন্নভাবে বিচার বলতে গেলে বেচা কেনার মতো অবস্থান, আইন পেশাটাকে মান ক্ষুণ্ণ করেন। সর্বশেষ আমরা অন্যান্য দিকগুলো মানিয়ে নিলেও সর্বশেষ উনি বকশীগঞ্জের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সঙ্গে ওনার একটি কথোপকথন হয়, যে কথোপকথনে দেখা যায় যে একজন ওসি সাহেব তাকে যে ভাষায় যেভাবে তার প্রতি ইঙ্গিত করতেছেন, এই এই কারণে দেখা যায় ওই কথাবার্তায় আমাদের আইনজীবী সমাজের মান অত্যন্ত ক্ষুণ্ণ হয়েছে, অর্থাৎ আমাদেরকে সমাজে অত্যন্ত হীন করা হয়েছে। আমরা তার প্রতিবাদে আমি আমরা তার বিরুদ্ধে অনাস্থা আনি এবং সেখানে আমি আইন জেলা আইনজীবী কর্মকর্তার প্রধান হিসেবে, আহ্বায়ক হিসেবে তার বিরুদ্ধে দুর্নীতির জন্য অভিযোগ দিয়ে একটা সাংবাদিক সম্মেলন করি। এই সাংবাদিক সম্মেলনের কপি আমরা বিভিন্ন জায়গায় প্রেরণ করার পরেও আজ পর্যন্ত কোনো রকম ব্যবস্থা হয় নাই। তারপরেও আমরা কিছুটা নমনীয় হয়েছিলাম যে যাই যা হবার হয়তো হয়তো আমরা অতটা সক্রিয় হয়েছিলাম, কিন্তু বর্তমানে দেখা যাইতেছে আমাদের নমনীয়তাকে সে আমাদের দুর্বলতা ভেবে আমাদের বিরুদ্ধে বা আমাদের আইন কর্মকর্তাদের বিরুদ্ধে এবং বিচার প্রার্থীর দের বিরুদ্ধে সাথে অত্যন্ত অনিয়ম করতেছেন এবং দুর্ব্যবহার করতেছেন। এমন অবস্থায় আমরা আমাদের দাবির সমর্থনে যাতে আমাদের দাবি অতি সত্বর পূরণ হয় এই আশায় আমরা এই আজকে আমরা আগামী রবিবারের মধ্যে, সর্বশেষ আগামী রবিবারের মধ্যে জানে আজকের এই পিপি সাহেব নিজে আমরা ভাববো উনি স্বেচ্ছায় পদত্যাগ করবেন। আর উনি যদি স্বেচ্ছায় পদত্যাগ না করেন তা আমরা বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। তো ওনার কিছু দুর্নীতির একটি সর্বশেষ কথা আপনাদের জানাই। আমার জিপি হিসেবে জিপির চেম্বারে ফার্নিচার না থাকায় আমি জেলা প্রশাসনের কাছে ফার্নিচারের জন্য কিছু টাকা চাই। জেলা প্রশাসক সাহেব আমাকে ডেকে বললেন যে আপনাকে দিয়ে দিতেছি, পিপি সাহেবের রুমে কিছু টাকা দিই। দেওয়ার পরে এক লক্ষ পনেরো হাজার টাকা উনি স্যাংশন দেন। দেওয়ার পরে পিপি সাহেব এসে আমাকে বললেন যে এক লক্ষ পনেরো হাজার টাকা দিচ্ছে, একটা কমিটি দিতে বললো, তা আমি যেটা সভাপতি হই আপনাকে সেখানে আমি কমিটিটা করছি, আপনি একটু স্বাক্ষর দেন। যদিও পদাধিকার বলে আমি সভাপতি, উনি সেক্রেটারি হবেন। তারপরে দেখলাম সামান্য ব্যাপার, আমি ওনাকে সই দিয়ে টাকা তোলার ক্ষমতা দিয়ে দিলাম। আল্লাহর নামে উনি টাকাটা নিয়ে যে পকেটে রাখলেন, আজ পর্যন্ত যায় নাই। আমি যখন টাকাটা দিল উনি আমার কয় আপনি বিশ হাজার টাকা দেন। ওরা আমি ফার্নিচারের জন্য, এটা তো আমাকে ভোগ করার জন্য জেলা প্রশাসক দেয় নাই, দিয়েছে ফার্নিচার কেনার জন্য। এটার অর্ধেক আপনাকে দিচ্ছে, অর্ধেক আমার দিচ্ছে। উনি আমাকে বিশ হাজার টাকা দিচ্ছেন। এই টাকা আমি আজ পর্যন্ত গ্রহণ করি নাই। এখন আমি হয়তো বাধ্য হবো এটা জেলা প্রশাসক অবগত করার। তো এমত অবস্থায় তার এই যে আচরণ, এত লোভ তার যে আর বলা শেষ করা। তাই আমরা সর্বশেষভাবে তার বিরুদ্ধে আমরা বলবো যে উনি যেন স্বেচ্ছায় পদত্যাগ করেন, না হলে আমরা আগামী রবিবারের পরে বৃহত্তর কর্মসূচিতে বাধ্য হব। এবং আমরা বর্তমানে আইনগতভাবে গঠনতান্ত্রিক প্রক্রিয়া আছি এবং এরপরে হয়তো আমরা আমাদের ইচ্ছানুপ্রবাহিত কর্মসূচিতে বাধ্য হব।
ক্যামেরার মাধ্যমে ভিডিও ভিডিওর মধ্যে আমরা না থাকি, বুঝছে? পায়জামা ফাটাইলাম বিজলির বিচার দিব।
আমি সর্বশেষ আপনারা এই আজকের মানববন্ধন উপস্থিত হওয়ার জন্য উপস্থিত সাংবাদিক বৃন্দ, সুধীবৃন্দ, আইনজীবী বৃন্দ সকলকে ধন্যবাদ দিয়ে আজকের এই মানববন্ধন সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ব্যানারটা ধরেন, ব্যানারটা ধরেন।